আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানাবো শীতের পুলি পিঠা। তো চলুন পুলি পিঠার রেসিপিটা দেখে আসি। এর জন্য এখানে একটা বড় সাইজের নারকেল নিয়ে নিয়েছি। নারকেলটা কিন্তু বেশ বড়ই ছিল, দেখেই বুঝতে পারতেছেন। তো এখন এই নারকেলটার সাথে আমি গুড় দিয়ে দিব। এটা হচ্ছে খেজুরের যে দানাদার গুড়, এই দানাদার গুড়টা আমি নিয়েছি। চাইলে আপনারা যে কোনো গুড় দিয়েও কিন্তু এটা করতে পারেন। তো এটা যেহেতু গুড় মানে লিকুইডই ছিল, তার জন্য আমার আর এক্সট্রা করে হচ্ছে কেটে নিতে হয়নি, জাস্ট আমি এটাই দিয়ে দিচ্ছি। আমি নারকেলের অনুযায়ী গুড় দিব, মিষ্টিটা পরিমাণ করে আপনারা আপনাদের পছন্দের মতো করে কম বেশি কিন্তু করে নিতে পারেন। আমি এটা অল্প অল্প করে হচ্ছে এই ইটটা দিয়ে দিচ্ছি, গুড়টা দিয়ে দিচ্ছি। পরে মিষ্টি দেখে যদি মনে হয় আরও লাগবে তাহলে পরে আবার দিয়ে নিব। তো এখানে আমি আনুমানিক হচ্ছে পুরো এক কাপের মতো হচ্ছে, মানে বড় যে আমরা চার কাপটা বলি, সেই 4 কাপের 1 কাপ হচ্ছে দিয়েছি গুড়। আর এখানে আমি প্রায় 6-7 চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ না দিলে কিন্তু টেস্টটা ভালো আসবে না। প্রায় 6-7 চামচের মতো। আমি যেহেতু আমার নারকেল বেশি, আমি এই জন্য দুধ বেশি দিয়েছি। আপনারা অল্প করে বানালে হচ্ছে দুধ অল্প, গুড় অল্প, সব কিছু পরিমাণ মতো করে দিয়ে দিবেন। এখন হাত দিয়ে আমি খুব সুন্দর করে মেখে নিচ্ছি গুঁড়া দুধ, নারকেল আর হচ্ছে খেজুরের গুড়টাকে। খুব ভালো করে হাত দিয়ে আমি একটু সুন্দর করে মেখে মিক্সড করে নিচ্ছি, তাহলে চুলাতে দিলে আমার সুবিধা হবে। এক্সট্রা করে আর খুন্তি দিয়ে মিলালেও কিন্তু হাত দিয়ে মিলালে যেমন হবে, খুন্তি দিয়ে কিন্তু এভাবে হবে না। তো খুব ভালো করে মিশানো শেষ হয়ে গেছে। এখন আমি চুলাতে সরাসরি হচ্ছে এই মিশ্রণটা দিয়ে দিলাম একটা সসপ্যানের হাঁড়ি বসিয়ে গুড়টা আর নারকেলটা। তো আমার কাছে মনে হলো যে গুড়ের কালারটা, এই দানাদারের কালারটা একটু কম আসছে, তার জন্য আমি আর একটু পাটালি গুড় ছোট ছোট করে গ্রেট করে দিয়ে দিয়েছি। সাথে হচ্ছে দুটা এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এখন খুব সুন্দর করে নাড়াচাড়া দিয়ে এই খেজুরের গুড়ের নারিকেলের হালুয়াটা সুন্দর করে আমি রান্না করে নিব। জাস্ট একটু এটা যেহেতু গুড়, গুড় থেকে কিন্তু একটু পানি ছাড়বে, এই পানিটাকে আবার শুকিয়ে নিলেই কিন্তু আমার হচ্ছে নারিকেলের এই হালুয়াটা বা পিঠা পুলির যে পুরটা সেটা কিন্তু রেডি হয়ে যাবে। দেখেন খুব সুন্দর করে কিন্তু গুড়টা মিশিয়ে নিচ্ছি, একদম শুকনো শুকনো ঝরঝরা করে আমি হালুয়াটা বানিয়ে নিব। হালুয়াটা কিন্তু একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখেন একদম আর কিন্তু ভিজা ভিজা ভাব নেই। এখন আমি চুলা থেকে এই নারিকেলের পুরটাকে নামিয়ে একটা যে বোলের ভিতরে নিয়ে নিলাম, ছড়ানো বোল। নামানোর পর আমি আবারও উপর দিয়ে 2 চামচ গুঁড়া দুধ ছিটিয়ে দিচ্ছি। এই দুধটা হচ্ছে জাস্ট মাওয়ার মতো কাজ করবে। এটা আমি পুরোপুরি কিন্তু একদম মিশিয়ে ফেলবো না, জাস্ট আলতো হাতে হালকা করে নাড়াচাড়া দিয়ে দিব, যাতে একদম মানে দেখতে ভালো লাগে আর এটা মুখে পড়লেও মজা লাগবে।
এখন হচ্ছে আমি হচ্ছে চালের গুঁড়াটা যেটা সেটা আমি মাপ করে নিব। এখানে আমি 1 কাপ মেজারমেন্ট কাপের 1 কাপ আর হচ্ছে হাফ কাপ হচ্ছে চালের গুঁড়া নিয়ে নিয়েছি পিঠাটা বানানোর জন্য। এই হচ্ছে হাফ কাপ। আর সাথে আমি হচ্ছে ময়দা দিব, ময়দা আমি দিব হচ্ছে এখানে হাফ কাপ। দুইটা মিলিয়ে আমি মোট 2 কাপ নিব। এখন আমি কিন্তু ময়দাটা দেইনি, এখানে 1.5 কাপ চালের গুঁড়াটাই আছে। আমি চালের গুঁড়াটাকে চুলাতে খুব ভালো করে একটু ভেজে নিব। যেহেতু এটা আমি চুলাতে ডাইরেক্ট সরাসরি সিদ্ধ করব না, সেজন্য চালের গুঁড়াটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে, যাতে চালের গুঁড়াতে আবার কালারটা চলে না আসে সেদিকে খেয়াল রাখতে হবে। চুলার আঁচটা কমিয়ে খুব সুন্দর করে চালের গুঁড়াটা ভাজতে হবে, প্রায় 5 থেকে 6 মিনিট মতো চালেরটাকে ভেজে নিতে হবে, তাহলে চালের যে কাইটা খুব সুন্দর হবে। চালের গুঁড়াটাকে এখন আমি খুব ভালো করে হচ্ছে চেলে নিতে হবে, কারণ চালের গুঁড়াতে অনেক হচ্ছে এরকম ময়লা জাতীয় থাকে, এটা দেওয়া যাবে না। আর এখন আমি দিয়ে দিলাম 1 কাপ থেকে একটু কম হচ্ছে ময়দা। এখন আমার কিন্তু পুরোপুরি হচ্ছে পিঠার জন্য এটা রেডি হয়ে গেল। 1.5 কাপ হচ্ছে চালের গুঁড়ো আর হাফ কাপ হচ্ছে ময়দা। এখন অপর দিকে আমি হচ্ছে একটা চুলাতে হাঁড়ি বসিয়ে পানিটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি ঠিক এইভাবে করে অল্প অল্প করে পানি দেবো। এখানে আমি 1 কাপ পানি কিন্তু প্রথমে দিয়ে দিলাম। 1 কাপ পানি দিয়ে আমি খুব ভালো করে একটা খুরচুন দিয়ে এটাকে একটু নাড়াচাড়া দিয়ে দিব। আসলে এটা আপনাদের একটু ভুজে ভুজে করতে হবে। এখন আমি আবার হাফ কাপ পানি কিন্তু এখানে দিয়ে দিলাম। মোট আমার 2 কাপ আছে চালের গুঁড়ো আর ময়দা, আর আমি হাফ কাপ হচ্ছে মানে 1.5 কাপ হচ্ছে গরম পানি দিয়ে দিলাম। এখন খুব ভালো করে এভাবে নাড়াচাড়া দিব। আরও হাফ কাপ পানি দিয়েছি, মোট 2 কাপ পানি আমি এখানে দিতে হলো। এখন আর পানি প্রয়োজন নাই, দেখেই বোঝা যাচ্ছে যে পানিটা কিন্তু পুরোপুরি রেডি। এখন খুব ভালো করে আমি এটা মুথে নিব। আর আপনারা যারা সিদ্ধ করে নেবেন, আমি সিদ্ধ করার মাপটাও বলে দিই। যত কাপ হচ্ছে চালের গুঁড়ো নেবেন সেম কাপ হচ্ছে পানি নিতে হবে। 1 কাপ চালের গুঁড়োর জন্য 1 কাপ পানি, 2 কাপ চালের গুঁড়োর জন্য 2 কাপ পানি। তো এখন আমি এটাকে খুব ভালো করে হাত দিয়ে এভাবে ময়ান দিয়ে নিতে হবে, খুব সুন্দর করে মুথে নিতে হবে, তাহলে পিঠাটাও কিন্তু খুব ভালো হবে। পিঠার জন্য খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। মাখাটা কিন্তু আমার খুব ভালো করে হয়ে গেছে। এটা ভালো করে মেখে নিয়ে রেস্টে রেখে দিতে হবে 20 মিনিটের জন্য। 20 মিনিট পর আপনি পিঠাটা বানিয়ে নিতে পারবেন। এখন আমি হাত দিয়ে খুব সুন্দর করে হচ্ছে এটাকে একটা গোল শেপ দিয়ে দিচ্ছি। গোল শেপ দিয়ে আমি ঢেকে রেখে দিব এই চালের আটাটাকে। দেখেন কত সুন্দর চালের আটাটা হচ্ছে, একদম পারফেক্ট একটা চালের আটার কাইটা হয়েছে।
এখন খুব সুন্দর করে আমি মেখে নিয়ে রেখে দিব ঘড়ি ধরে 15 থেকে 20 মিনিট। আর একটা ভিজে তেনা হচ্ছে ভিজিয়ে আপনি এটার উপরে দিয়ে দিবেন, তাহলে আর উপর থেকে কিন্তু ড্রাই হয়ে যাবে না। এদিকে 15 মিনিট হয়ে গেছে। এখন আমি পিঠার জন্য এখান থেকে অল্প অল্প করে কাই নিয়ে নিব, কারণ আমি এটা প্রথম রুটি বেলবো, রুটি বেলে তারপর হচ্ছে পিঠার শেপটা আমি দিয়ে নিব। ছোট্ট একটা আমরা রুটি চালের আটার রুটি যেভাবে বানাই ঠিক সেম করেই আমি নিয়ে নিচ্ছি একটা গোল রুটি। এখন আমি এটা বেলুনি দিয়ে খুব সুন্দর করে রুটি বানিয়ে নিলাম। দেখেন আমরা চালের আটার রুটি ঠিক যেভাবে বানাই তার থেকে এটা হচ্ছে একটু মোটা করে বেলতে হবে। তারপর এখানে আমি একটু বড় সাইজের একটা কুকি কাটার নিয়ে নিয়েছি, কারণ এই পিঠাগুলোর সাইজটা একটু বড়ই হয়ে থাকে, তার জন্য আমি একটু বড় কাটার দিয়ে গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা যদি চান একটু ছোট করবেন তাহলে আপনারা করতে পারেন, কিন্তু এই কুলি পিঠাটা একটু বড় সাইজেরই হয়ে থাকে। তো আমি একটা রুটি বেলে রুটির থেকে 5টা এরকম লেচি কেটে নিলাম। এখন পিঠাটা আমি তৈরি করে দেখাবো আপনাদেরকে আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে হাতে আমি একটা রুটি নিয়ে নিলাম, তারপর যে এক নারিকেলের গুড়ের যে পুরটা রেডি করে রেখেছিলাম সেই গুড়ের পুরটা হচ্ছে দিয়ে দিলাম। এখন একটু গুড়ের পুরটা কিন্তু পেটটা ভরেই দিতে হবে, যেহেতু এই পিঠাটা সিদ্ধ করব, তাহলে পিঠটা যদি বড় বড় না থাকে তাহলে কিন্তু পিঠাটা দেখতে অতটা ভালো লাগবে না। তারপর জাস্ট দুই হাত দিয়ে এভাবে আমি সিল করে দিলাম। আর এখন হচ্ছে একটু হচ্ছে হাত দিয়ে ঠিক এভাবে করে আমি একটু একটু করে মুড়িয়ে দিব, তাহলে হচ্ছে পিঠাটা আর খুলে যাবে না। আর এই পিঠাটা যেহেতু আমি সিদ্ধই করব তাহলে এটা কিন্তু খুলে যাওয়ার আর কোনো ভয়ও থাকবে না। জাস্ট আপনারা এভাবে হাত দিয়ে দিয়ে একটু করে মুড়িয়ে দিলেই কিন্তু খুব সুন্দর পিঠাটার ডিজাইন হয়ে যাবে। এখন আপনাদের সুবিধার জন্য আরেকটা পিঠা আমি করে দেখাচ্ছি। আবার আমি এরকম একটা রুটির নিয়ে নিলাম, তারপর চামচ দিয়ে 1.5 চামচের মাপ হবে আমি এখানে হচ্ছে গুড়ের যে পুরটা সেই পুরটা আমি দিয়ে দিলাম। এখন আবারও দুই হাত দিয়ে এভাবে খুব ভালো করে সিল মেরে দিতে হবে। এটা চাইলে আপনারা যদি চান যে ওইভাবে হচ্ছে মুড়ি দিয়ে যে ডিজাইনটা ওটা না করতে চান তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, যেহেতু এটা সিদ্ধ করব এটা কিন্তু খুলে যাবে না। জাস্ট এটা হচ্ছে করা সুন্দরের জন্য, দেখতে পিঠাটা ভালো লাগে আর মুখটা খুব ভালোভাবে এভাবে সিল হয়ে যায় সেটার জন্যই। আসলে এটা দেখার মতো কিছুই নেই, এটা যার যার ডিজাইন তার তার কাছে। কেউ চাইলে এই যে এইভাবে পিঠা বানাতে হবে এটা না, অন্যরকম করেও কিন্তু এই পিঠার শেপটা দেওয়া যায়। তো এই যে আমি আপনাদেরকে কাছের থেকে দেখাচ্ছি আমি পিঠাগুলো কিভাবে বানিয়ে নিয়েছি। এখন সবগুলো পিঠা আমি ঠিক এভাবেই বানিয়ে নিব এক এক করে। কতজন আছে রুটি না বেলে কিন্তু হাত দিয়েও এই পিঠাটা খুব সুন্দর গোল করে শেপ দিয়ে বানায়।
আপনারা চাইলে ওইটাও করতে পারেন। তো এখন পিঠাটা যেহেতু আমি স্টিম করব, তার জন্য আমি এরকম একটা স্টিম কুকার বসিয়ে নিয়েছি। পানিটাকে খুব ভালো করে বলক তুলে আমি স্টিম কুকারটা দিয়ে দিলাম। দিয়ে এখন পিঠাগুলো আমি খুব সুন্দর করে একটা একটা করে বিছিয়ে দিব। আর এই পিঠাটা করতে যেরকম স্টিম কুকার লাগবে সেটাও কিন্তু না, চাইলে আপনারা পাতিলার ভিতরে কাপড় বেঁধে তারপর হচ্ছে পিঠাগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলেও কিন্তু খুব সুন্দর পিঠাগুলো স্টিম হয়ে যাবে। যেহেতু ভিতরের পুরটা আমার পুরোপুরি রান্না, আটাটাও আমার মোটামুটি সিদ্ধ, এখন জাস্ট আর একটু ভালো করে সিদ্ধ হলেই কিন্তু পিঠাটা রেডি হয়ে যাবে। তো 5 মিনিট এক একটা এই পিঠাগুলো হতে 5 থেকে 6 মিনিট টাইম লাগে, এর চেয়ে বেশি সময় লাগে না। তো আমি 5 মিনিট পর চেক করে দেখলাম যে পিঠাটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে। তো এখন আমি সুন্দর করে পিঠাগুলো তুলে নিব। আর পিঠাগুলো দেখেই বুঝতে পারছেন আপনারা যে পিঠাগুলো কত সুন্দর হয়ে গেছে। এখন পিঠাগুলো আমি নামিয়ে নিচ্ছি। সবগুলো পিঠা এখন আমি এইভাবে প্লেটে নামিয়ে নিলাম। বাকি যে পিঠাগুলো এখন এগুলো আমি আবারও স্টিমে দিয়ে দিলাম। আপনাদের কাছে কেমন লাগলো বলুন তো আমার হাতকুলি পিঠা বা পুলি পিঠার রেসিপিটা? খুবই সহজ, যারা একদম নতুন তারা কিন্তু চাইলে এইভাবে পিঠাটা বানিয়ে নিতে পারেন। প্রথমবার ট্রাই করলেই অবশ্যই আমার কাছে মনে হয় যে এটা খুব সহজ পদ্ধতি। আমি হচ্ছে কাইটাও খুব সহজ পদ্ধতিভাবে দেখিয়েছি। আপনারা প্রথমবার কেউ চাইলেই কিন্তু অল্প করে বানিয়ে নিতে পারেন, আপনাদের পিঠাও খুব সুন্দর হবে। আর এই পিঠাটা খেতে কিন্তু এমনিতেই খুবই মজা লাগে এই শীতের দিনে সকালে। আল্লাহ হাফিজ।